নিজেদের শরীরের মধ্যে আমরা কিন্তু রক্তাক্ত করি, এগুলো করা যাবে না। কালো কাপড় পরিধান করা যাবে না। এই দিনে অনেকে শোক পালন করে, এগুলো কিন্তু কোথাও নাই। এগুলো কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে, সাহাবায়ে কেরামের যুগ থেকে কোথাও কিন্তু এগুলো পাওয়া যায় নাই। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। 10ই মুহররম অর্থাৎ আশুরার দিন কিন্তু আমাদের মাঝে খুবই সন্নিকটে, খুবই সন্নিকটে কিন্তু আমাদের মাঝে 10শে মুহররমের দিন চলে আসছে। আর মাত্র 1-2 দিন পরে কিন্তু আমাদের মধ্যে 10শে মুহররম উদযাপিত হবে। এখন আমাদের মধ্যে অনেকেই আছি যে আমরা এই দিনে কিভাবে কি কি আমল করব আমরা কিন্তু অনেকেই জানি না। এগুলো না জানার ফলে আমরা কি করি, কিছু কিছু বেদাত আমরা করে ফেলি, কিছু কিছু এমন কাজ করি যেগুলো কোরআন হাদিস দ্বারা অথবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে কখনো কোথাও পাওয়া যায় নাই। আমরা এই সকল কাজগুলো কিন্তু করে থাকি। এজন্য আমার প্রিয় ভাই বন্ধুরা, এই ভিডিওটা একটু কন্টিনিউ করেন, আপনি জানতে পারবেন যে 10শে মুহররমের দিন কি কি আমল আপনার করণীয়, কি কি আমল আপনার বর্জনীয়। তো ভাই, প্রথমেই 10শে মুহররমের দিন আমরা রোজা রাখবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় গেলেন, সেখানে গিয়ে দেখলেন যে ইহুদিরা রোজা রাখতেছে। আল্লাহ রাসূল তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা আজকের দিনে কেন রোজা রাখতেছো? তখন উত্তর দিলেন তারা যে আজকের দিনে আমাদের নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের হাত থেকে আল্লাহ তাআলা ওনাকে রক্ষা করেছিলেন, অর্থাৎ মুক্তি দিয়েছিলেন এবং এই দিনেই ফেরাউনকে সমুদ্রে ফেলে নিমজ্জিত করেছিলেন। এই জন্য শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন, আমরাও এজন্যই রোজা রাখতেছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মুসা নবীর শুকরিয়াতান যেই রোজা রেখেছে, আমি মোহাম্মদ, আমি এর চেয়ে আরো বেশি হকদার, আমি বেশি হকদার, এটাই বলেছে। তো এই কথা বলার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ওই দিন রোজা রেখেছেন এবং সাহাবীদেরকে, মানে পরের বছর সাহাবীদেরকে ওই আদেশ করে গেছেন যে তোমরা ইহুদিদের বিরোধিতা করবে। কিভাবে? তোমরা আগের দিন বা তার পরের দিন, 10শে মুহররমের আগের দিন বা পরের দিন তোমরা রোজা রাখবে। এই জন্য প্রথম আমল হচ্ছে এই 10শে মুহররমের দিন রোজা রাখা। তারপরে কি, আমাদের বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, তাসবিহ তাহলিল পাঠ করা, আল্লাহর জিকির করা, বেশি বেশি নফল ইবাদতগুলো, নফল নামাজগুলো আমরা পড়ব। এটাই হচ্ছে যে আপনার মুহররমের কাজ। আমরা কি করে থাকি, আমরা লাফালাফি করি, সিন্নি নিয়ে টানাটানি করি, তারপরে আমরা এই ইয়া হাসান ইয়া হুসাইন এগুলো আমরা বলে আমরা কিন্তু নিজেদের শরীরের মধ্যে আমরা কিন্তু রক্তাক্ত করি। এগুলো করা যাবে না। কালো কাপড় পরিধান করা যাবে না। এই দিনে অনেকে শোক পালন করে, এগুলো কিন্তু কোথাও নাই। এগুলো কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে, সাহাবায়ে কেরামের যুগ থেকে কোথাও কিন্তু এগুলো পাওয়া যায় নাই। আমরা কিন্তু এগুলো নিজে থেকে একটা ইয়া বানিয়ে নিয়েছি। এজন্য ভাই, এই সকল কুসংস্কার থেকে আপনাকে আমাকে ফিরে আসতে হবে, এই সকল কুসংস্কার থেকে আপনাকে আমাকে এই বিরত থাকতে হবে। আমরা সকলেই এই 10শে মুহররমের দিন বেশি বেশি আমল করব, নফল নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব। আর সকলে এই ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, যেন সবাই 10শে মুহররমের দিনে কি কি করণীয়, কি কি বর্জনীয় সবাই যেন জানতে পারে।